নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা আর আপনাদের মধুস কিচেনে সবাইকে স্বাগত। আমি আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকছে চিকেনের একদম অন্যরকম একটা রেসিপি, তো চিকেন মুইঠা। তাহলে চলুন শুরু করি, আর আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখুন, আমি চিকেনগুলো এরম সলিড পিস, অনেক সময় মাংস আসে না বাড়িতে, তো সেগুলোকেই আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। নিয়ে সেগুলো আমি মিক্সিতে পেস্ট করে নেব। তো আমার ছোট মিক্সির জারটা নিয়েছি, আমি অল্প অল্প করে নিয়ে ভালো করে পেস্ট করে নিচ্ছি। দেখুন, আমি এরকমভাবে খুব যে একবারে মিহি পেস্ট তা না, তাহলেও মোটামুটি পেস্ট করে নেওয়া গেছে, যাতে এরকম মুঠো ভাবটা আসে। এবার আমি এতে যে পেঁয়াজটা দেবো গ্রেভির জন্য বা চিকেনে যে পেঁয়াজটা দেবো, সবই একসঙ্গে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা মিহি করে কুচি করে নিচ্ছি। তো এই কাটারটায় কুচি করলে মিহি হবে, তাই আমি কাটারটা দিয়ে কুচি করছি। তো ভালো করে মিহি করে খুব ছোট ছোট করে কুচি করতে হবে, তবে চিকেনের সঙ্গে ভালো করে মিশবে। দেখুন, একদম মিহি করে কুচি করে নিয়েছি। এবার আমি চিকেনটা নিয়ে নেব, যেটা পেস্ট করে রেখেছিলাম সেই চিকেনটা। এবার তাতে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তারপর দেবো আমি জিরে গুঁড়ো, আর স্বাদ মতো নুন চিনিটা তো দিতেই হবে। এবার আমি দিচ্ছি আমার আদা রসুন পেস্ট আগেই ফ্রিজে করে রেখে দেওয়া থাকে। আদা রসুন লঙ্কা আমার একসঙ্গে পেস্ট করা ছিল, সেটা আমি 1.5 চামচ মতো দিয়েছি। দিয়ে স্বাদ মতো নুন চিনি দিচ্ছি, আর 1 চামচ গরম মশলার গুঁড়ো, আর যে পেঁয়াজ কাঁচা লঙ্কাটা কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার এতে যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে, তার জন্য আপনারা যে যেরকম ঝাল খান সেই বুঝে লঙ্কা গুঁড়োটা দেবেন। আর চিকেনটাকে এবার আমি ভালো করে মেখে নিচ্ছি। দেখুন, খুব ভালো করে ঠেসে ঠেসে মাখতে হবে, যেমন করে আমরা আটা ময়দা ভালো করে ঠেসে ঠেসে মাখি না, ঠিক সেইভাবেই মাখতে হবে। তো যাতে মশলাটা, নুনটা, চিনিটা সম্পূর্ণ গলে গিয়ে মাংসে ভালোভাবে ঢুকে যায়, সেই জন্য একটু ভালো করে সময় নিয়ে ঠেসে ঠেসে মাখতে হবে। এবার দেখুন, আমি এরকমভাবে মুঠো করে বানিয়ে নিচ্ছি। ঠিক এরকমভাবেই আমি সবকটা চিকেনের বল বানিয়ে নেব। তো আমি মাখার সময় ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছিলাম, যাতে অনেকক্ষণ সময় লাগবে সেই জন্য। তো আপনারা একটু সময় ধরে ভালো করে ঠেসে ঠেসে মাখবেন। দেখুন, আমার এতগুলো চিকেন মুইঠা তৈরি হয়েছে। এবার আমি আগে থাকতে জলটা বসিয়ে দিয়েছিলাম মুইঠাটা তৈরি করার সময়। দেখুন, জলটা ভালো করে টকবক করে ফুটে উঠেছে। এবার আমি এগুলো দিয়ে দেব। আর এই চিকেন মুইঠাটা জলে দেবার সময় জলটা একটু বেশি দিতে হবে, যাতে এইগুলো ডুবে থাকে মুইঠাগুলো, তবে ভালো হবে। আর দেখবেন এরকম ফুটন্ত জলে দেওয়ার সঙ্গে সঙ্গে এগুলো জমাট বেঁধে যাবে। তো জলটা ঠান্ডা থাকতে থাকতে কিন্তু দেবেন না, ফুটে উঠলেই তারপরেই দেবেন। এবার এটা আমি মিনিট 5 ফুটিয়ে নেব।
তারপরে আমি জল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর এই চিকেন স্টকটা ফেলবেন না, রেখে দেবেন। এবার আমি ভালো করে কড়াইটা পরিষ্কার করে নিয়ে তাতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম করে আমি মুইঠাগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। উল্টে পাল্টে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। তো আপনারা যদি মনে করেন আরেকটু বেশি তেল দিয়ে ভাজবেন, তো আরেকটু বেশি তেল ইউজ করতে পারেন। প্রত্যেকটি আমি এরকম লালচে করে ভেজে তুলে নেব। আর যে চিকেন স্টকটা বলছিলাম, চিকেন স্টকটা এতে গ্রেভিতে করার সময় দেবো খানিকটা। এবার সব মুইঠাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি যে বাকি পেঁয়াজটা কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ, লঙ্কার ক্যাপসিকাম দিয়ে ভালো করে ভেজে নেব। আর পেঁয়াজটা ভাজবার সময় আমি নুনটা দিয়ে দেবো, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে ভাজা হয়ে যায়। আর স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। তেলেতে চিনিটা দিলে ক্যারামেল হয়ে রঙটা, কালারটা ভালো আসবে। এবার আমি তেলের ওপরই দেব 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ হলুদ গুঁড়ো। আর এই গুঁড়ো মশলাটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে, যাতে পুড়ে না যায়। এবার আমি এটা একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতো আদা, রসুন, যে লঙ্কা আমার একসঙ্গে পেস্ট করা থাকে সেটা দেব। আর আমি একটা বড় সাইজের টমেটো মিহি করে পেস্ট করে নিয়েছি, দেখুন, এটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি আদা, রসুন, লঙ্কা যেটা পেস্ট ছিল সেটা আমি 2 চামচ ভর্তি ভর্তি দিয়ে দিয়েছি। দিয়ে মিক্সির জারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে মশলা থেকে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আর মশলা থেকে যাতে তেলটা ভালোভাবে ছেড়ে আসে সেই পর্যন্ত কষিয়ে নিতে হবে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশানটা প্রেস করে অল অপশানটা অন করে দেবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এতদিন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে যারা পাশে থেকেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটা দেখার সময় যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাদের অসংখ্য অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আর পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অনুরোধ রইল। এবার দেখুন মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে মশলা থেকে তেলটা ছেড়ে দেয়। মশলা থেকে তেল ছেড়ে দিলেই বুঝতে পারবেন যে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি চিকেন যে মুইঠাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়েও মিনিট তিনেক কষিয়ে নেব। এবার যে আমি চিকেন স্টকটা রেখেছিলাম সেই চিকেন স্টকটা এতে দিয়ে দিলাম। দিয়ে এবার এটা আমি ঢাকা দিয়ে আরও মিনিট পাঁচেক গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে ফুটতে দেব।
দেখুন 5 মিনিট ফোটার পর এবার উপর থেকে তেল ছেড়ে এসেছে। এবার আমি 1 চামচ গরম মশলার গুঁড়ো দেব, দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে গ্যাসটা অফ করে 2 মিনিট স্ট্যান্ডিং টাইম দিলেই কালারটাও সুন্দর এসে যাবে আর উপর থেকে তেলটাও ভেসে উঠবে। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। দেখুন নামাবার সময় আমার ভিডিওটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।